আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি কুড়ি দশমিক তিনের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি তোমাদের শেখাবো নিজে করি কুড়ি দশমিক তিনের অঙ্ক লিখে নিয়েছি। প্রথমে শেখাবো এক নম্বরের অঙ্ক, এক নম্বরটা লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে জ্যামিতিক যুক্তি দিয়ে প্রমাণ করি যে চতুর্ভুজের চারটি অন্তঃকোণের পরিমাপের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। অন্ত মানে কি ভিতরের কোণের পরিমাপটা হবে তিনশো ষাট ডিগ্রি। আমি সুন্দরভাবে শেখাচ্ছি, দেখো আমি যে কোনো মাপের একটি চতুর্ভুজ অঙ্কন করে নিচ্ছি। তো দেখো যে কোনো মাপের একটি চতুর্ভুজ অঙ্কন করছি আমি দেখানোর জন্য। আর নাম দিয়ে দেবো এটার আমি এ বি সি ডি। এখানে আমি তোমাদের বোঝানোর জন্য একটি কর্ণ অঙ্কন করে নিচ্ছি। এবার দেখো আমি তোমাদের প্রমাণ করে দেখাচ্ছি। তো লিখব প্রদত্ত এ বি সি ডি একটি চতুর্ভুজ চতুর্ভুজ। এবার দেখো প্রামাণ্য লিখব, যেটা প্রমাণ করতে হবে প্রামাণ্য। তো লিখব চতুর্ভুজের চতুর্ভুজের চারটি অন্ত কোণের সমষ্টি চার সমকোণ। এক সমকোণ সমান কত জানো? নব্বই ডিগ্রি হয়। তো চার সমকোণ লিখতে পারি চার সমকোণ, বা এখানে তিনশো ষাট ডিগ্রি কিন্তু লিখতে পারতে। চার সমকোণ সমান তিনশো ষাট ডিগ্রি হয়। অর্থাৎ কোণ এ, কোণ বি, কোণ সি আর কোণ ডি সমান চার সমকোণ, সমকোণ। অঙ্কন কি অঙ্কন করলাম সেটা লিখব। দেখো এসি কর্ণ আঁকলাম, এসি কর্ণ আঁকলাম। প্রমাণ, এটা প্রমাণ করে দেখাবো। দেখো প্রমাণ, ত্রিভুজ এ বি সি থেকে পাই। দেখো ত্রিভুজ এ বি সি থেকে কি পাচ্ছি, পাবো এখানে। দেখো কোণ, দেখো এখানে কিন্তু একটি ত্রিভুজ অঙ্কন হয়েছে এই চতুর্ভুজের মধ্যে, আবার একটি ত্রিভুজ অঙ্কন হয়েছে, দুটি ত্রিভুজ অঙ্কন হয়েছে। তো দেখো ত্রিভুজ এবিসি থেকে কি পাচ্ছি, পাচ্ছি কোণ বিএসি পাচ্ছি প্লাস কোণ এবিসি পাচ্ছি, আর একটি কোণ পাচ্ছি কোণ বিসিএ পাচ্ছি, সমান কি হবে দুই সমকোণ, মানে একশো আশি ডিগ্রি হবে। তো লিখতে পারি দুই সমকোণ। আর এটা করব এক নম্বর কারণ পাচ্ছি। এবার দেখো লিখব মানে অনুরূপে অন্যদিকে, হ্যাঁ লিখব অনুরূপে, অনুরূপে দেখো আর একটি ত্রিভুজ পাচ্ছি, ত্রিভুজ এসিডি থেকে পাই, থেকে পাই। তোমরা চিত্রে ফলো করো, দেখতে হবে যে আরেকটি ত্রিভুজ পাচ্ছি। তো সেই ত্রিভুজ থেকে কী পাচ্ছি দেখো, কোণ সিএডি প্লাস কোণ এডিসি প্লাস কোণ ডিসিএ সমান দুই সমকোণ আবার পাচ্ছি কিন্তু সমকোণ। আর এটা পাচ্ছি তো ধরো দুই নম্বর কারণ। এবার কি করব, এক নম্বর এবং দুই নম্বর কারণকে একসাথে যোগ করে নেব। তো লিখব এক নম্বর যোগ দুই নম্বর যোগ করে পাই, লিখে নেব যোগ করে পাই। তো দেখো এক নম্বরে কী পেয়েছিলাম এইটি, তো এটা লিখে নেব কোণ বিএসি প্লাস কোণ এবিসি আর যোগ কোণ বিসিএ। এবার দেখো দুই নম্বরে পাচ্ছি এটা, তো এটা লিখব যোগ কোণ সিএডি তারপরে যোগ কোণ এডিসি, এ ডিসি, আবার যোগ কোণ ডিসিএ, ডিসিএ সমান, দেখো দুই সমকোণ দুই সমকোণ, তো লিখতে পারি কত হবে দুই যোগ দুই সমান চার সমকোণ, ঠিক আছে, লিখতে পারি সমান চার সমকোণ, সমকোণ। এবার দেখো বা দেখো বিএসি কোণ বিএসি এর মাঝে এ আছে, আর দেখো কোনটার মাঝে এ আছে, এটার মাঝে এ আছে, তো সিএডি কোণ সিএডি, মানে যেগুলোর মাঝে এ আছে সেগুলোকে একটা ঘরের মধ্যে বসালাম। এবার দেখো আর এবিসিটা দেখো কোনো কিছুর মাঝে বি নেই, তো এখানে রেখে নেব কোণ এবিসি যোগ, এবার দেখো বিসিএ এটার মাঝে সি আছে আর এটার মাঝে সি আছে, এই দুটোকে এক জায়গায় রাখবো, তো লিখব কোণ বি সি এ যোগ কোণ ডিসিএ যোগ আর একটি থাকছে কোণ এডিসিটা আলাদা থাকছে, তো কোণ এডিসি রাখলাম, আর সমান কি হবে চার সমকোণ, তো লিখতে পারি চার সমকোণ, সমকোণ। তো বা দেখো দেখো এখানে দেখো বিএসি মানে এ কোনো কথা বলা হচ্ছে, এখানে দেখো সিএডি মানে এ কোনো কথা বলা হচ্ছে, মানে দুটো মানে হচ্ছে এ কোনো কথা বলছে, তো লিখবো কোণ এ, দুটো থেকে কিন্তু এ কোনো কথা বলছে, যোগ এখানে দেখো এ বি সি মানে বি কোনো কথা বলছে, যেটা মাঝে থাকবে সেই কোনো কথা কিন্তু বলা হয়, তো এখানে লিখবো কোণ বি প্লাস এখানে দেখো সি কোনো কথা বলছে, এখানেও সি কোনো কথা বলছে, মানে সি কোনো কথা বলছে, কোণ সি প্লাস এখানে দেখো ডি কোনো কথা বলছে, মাঝে ডি আছে, তো ডি কোনো কথা বলা হচ্ছে, সমান কি চার সমকোণ, সমকোণ। তো দেখো বোঝা গেল যে কোণ এ কোণ বি কোণ সি কোণ ডি সমান হচ্ছে চার সমকোণ, মানে তিনশো ষাট ডিগ্রি। তো লিখে নেবো এটা প্রমাণিত, প্রমাণিত। এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে অষ্টভুজের অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি কত হিসেব করে লিখি। অষ্টভুজ মানে কি আটটি বাহু থাকবে, আর অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি কি হবে করে দেখাচ্ছি। দেখো লিখব একটি অষ্টভুজ সমান আটটি বাহু বিশিষ্ট বহুভুজ বহুভুজ। অর্থাৎ দেখো এখানে আমি সূত্র অনুযায়ী এন সমান এইট করব, ঠিক আছে। এবার দেখো এটি সূত্র আছে, মানে অন্তঃকোণগুলির পরিমাপ বের করার সূত্র। সূত্রটি হচ্ছে two into n minus two, সেই জন্য এন সমান এইট রাখলাম। তো অতএব দেখো, অতএব আটটি বাহু বিশিষ্ট বহুভুজের বহুভুজের অন্তঃকোণগুলির অন্তঃকোণগুলির সমষ্টি সমান two into n minus two, এটা হয় তোমার। আর এখানে লিখতে হবে সমকোণ, এটা সমকোণ হবে কিন্তু, ঠিক আছে, সমকোণ সমান দেখো টু এন সমান কত ধরেছি, এন সমান দেখো এইট পেয়েছি, এইট লিখবো আর মাইনাস টু, আর এখানে সমকোণ, এখানে আমি লিখে নিচ্ছি সমকোণ সমান টু, আর এখানে ইন্টু হবে, এই বন্ধনীর ইন্টু, আর আট থেকে দুই বাদ দিলে ছয় হবে, ঠিক আছে। আর সমকোণ মানে কি নব্বই ডিগ্রি হয়, তো এখানে আমি দেখো এই ইন্টু আছে, এখানে ইন্টু জায়গাতে আমি আবার সমকোণ সমান লিখে দেবো নব্বই ডিগ্রি, ঠিক আছে। এবার ছয় দুয়ে বারো, বারো পাবো, বারো গুণিত নব্বই ডিগ্রি সমান দেখো বারোকে নব্বই দিয়ে গুণ করব, কত পাবো, এক হাজার আশি পাবো এত ডিগ্রি। তো কি বোঝা গেল যে অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি হবে এক হাজার আশি ডিগ্রি। তো অতএব লিখে নেব, অতএব অষ্টভুজের অষ্টভুজের অন্তঃকোণগুলির পরিমাপের পরিমাপের সমষ্টি সমান এক হাজার আশি ডিগ্রি। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে যে সুষম বহুভুজের বাহু সংখ্যা দশটি, এখানে কিন্তু বলে দিয়েছে একটি বহুভুজ আছে তার কিন্তু বাহু সংখ্যা দশটি, সেই বহুভুজটির প্রতিটি বহিঃকোণ ও অন্তঃকোণের পরিমাপ লিখি। এখানে বহিঃকোণের মানও বের করতে বলা হয়েছে আর অন্তঃকোণের মানও বের করতে বলা হয়েছে। করে দেখাচ্ছি সুন্দরভাবে, দেখো। তো লিখব সুষম বহুভুজটির বাহু সংখ্যা, সুষম বহুভুজটির বাহু সংখ্যা, বাহু সংখ্যা কত ছিল? দশ। তো এখানে লিখতে পারি এন সমান দশ, দশটি, ঠিক আছে। এবার দেখো লিখব বহুভুজের বহিঃকোণের বহিঃকোণের সমষ্টি সমান তিনশো ষাট ডিগ্রি। মনে রাখবে যে বহুভুজের বহিঃকোণের সমষ্টি কিন্তু আবার তিনশো ষাট ডিগ্রি হয়। তো দেখো একটি বহিঃকোণের পরিমাপ কত হবে, তো লিখতে পারি যে অতএব একটি বহুভুজের বহিঃকোণের পরিমাপ পরিমাপ এখানে দেখো বহুভুজটি ছিল দশটি বাহু সংখ্যা, তো তিনশো ষাট ডিগ্রিকে দশ দিয়ে ভাগ করতে হবে। তো দশ দিয়ে ভাগ করলে কত হবে? ছত্রিশ ডিগ্রি হবে, সমান ছত্রিশ ডিগ্রি। আবার দেখো, আবার একটি বহিঃকোণের একটি বহিঃকোণের পরিমাপ একটি বহিঃকোণের পরিমাপ প্লাস একটি অন্তঃকোণের পরিমাপ, বহিঃকোণের পরিমাপ আর অন্তঃকোণের পরিমাপ মিলিয়ে হয় কত? একশো আশি ডিগ্রি হয়, মনে রাখবে। তো এবার দেখো, অতএব একটি অন্তঃকোণের পরিমাপ কত হবে? দুটি মিলে কিন্তু একশো আশি হচ্ছে, তো একটি অন্তঃকোণের কত পরিমাপ কত হবে? দেখো, একটি অন্তঃকোণের পরিমাপ পরিমাপ কত হবে? দেখো একশো আশি ডিগ্রি তো হচ্ছে দুটো নিয়ে, অন্ত আর বহি নিয়ে। এখান থেকে দেখো এখানে পেয়েছিলাম কি যে বহিঃকোণের পরিমাপ পেয়েছিলাম ছত্রিশ, তো বহিঃকোণটা এখান থেকে বাদ দিয়ে দেবো। বহিঃকোণটা পেয়েছিলাম ছত্রিশ ডিগ্রি, এখান থেকে এটা বাদ দিলে হবে একশত চুয়াল্লিশ ডিগ্রি, একশত চুয়াল্লিশ ডিগ্রি। তো সুতরাং কি পেলাম, বা অতএব লিখতে হবে, অতএব বহুভুজটির বহুভুজটির প্রতিটি বহিঃকোণ বহিঃকোণ ও অন্তঃকোণের অন্তঃকোণের পরিমাপ পরিমাপ যথাক্রমে যথাক্রমে দেখো কী কী পাচ্ছি, একটা পাচ্ছি ছত্রিশ, এটা হচ্ছে বহিঃকোণ, ও এটা হচ্ছে অন্তঃকোণ একশো চুয়াল্লিশ ডিগ্রি। বোঝা গেল? এবার দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে যে সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাপ একশো কুড়ি ডিগ্রি, এখানে কিন্তু অন্তঃকোণের পরিমাপ দিয়ে দিয়েছে, তার বাহু সংখ্যা কত হিসেব করে লিখি। এটা কীভাবে করতে হবে দেখো আমি সুন্দরভাবে বোঝাচ্ছি, মনে রাখবে। তো লিখে নিচ্ছি, দেখো আমরা জানি যে আমরা জানি যে বহুভুজের বহুভুজের একটি বহিঃকোণ ও একটি অন্তঃকোণের সমষ্টি কিছুক্ষণ আগে তোমাদের বললাম আমি একশো আশি ডিগ্রি হবে, সমষ্টি একশো আশি ডিগ্রি। এবার দেখো এখানে কিন্তু দেওয়া আছে যে একটি অন্তঃকোণের পরিমাপ একশো কুড়ি ডিগ্রি। তো লিখতে পারি যে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, দেওয়া আছে একটি অন্তঃকোণের অন্তঃকোণের পরিমাপ সমান একশো কুড়ি ডিগ্রি। অতএব দেখো একটি বহি কোণের পরিমাপ সমান দেখো একশো তো আশি হচ্ছে দুটো নিয়ে, ঠিক আছে, বহিঃকোণ অন্তঃকোণ নিয়ে, কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে অন্তঃকোণের পরিমাপ একশো কুড়ি ডিগ্রি। তো আমার কি বেরোবে দেখো একটি বহিঃকোণের পরিমাপ কিন্তু বেড়ে যাবে। তো কত হচ্ছে ষাট ডিগ্রি পেয়ে গেলাম একটি বহিঃকোণের পরিমাপ। অতএব বহুভুজটির বহুভুজটির বাহু সংখ্যা বাহু সংখ্যা দেখো বহুভুজটির বাহু সংখ্যা কী হবে, মনে রাখতে হবে যে বহিঃকোণের বহিঃকোণগুলির সমষ্টি, তো লিখতে পারি দেখো সমান দিয়ে লিখবো উপরে বহি কোণগুলির সমষ্টি, মানে যা সমষ্টি হবে তাকে একটি বহিঃকোণের পরিমাপ দিয়ে ভাগ করতে হবে। একটি বহিঃকোণের মান বা পরিমাপ মান, ঠিক আছে। তো দেখো কত হবে, বহিঃকোণগুলির সমষ্টি কত হয় তিনশো ষাট ডিগ্রি, আর একটি বহিঃকোণের মান কত পেয়েছি এখানে ষাট ডিগ্রি পেয়েছি। তো এটাকে ভাগ করলে হবে ছয় হবে, ছয় এখানে লিখব ছয় টি লিখব ছয় টি। তো এখন কি পেলাম নির্ণয় বাহু সংখ্যা, যেটা প্রশ্ন বলেছে। অতএব নির্ণেয় বাহু সংখ্যা কত হলো? ছয়টি। দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি প্রতিটি অঙ্ক তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।